আমার আপনার রসুলের কথাটা শুনি আল্লাহ নবী বিশ্ব নবী রহমত স্বয়ং হজরতে ফাতেমাকে যখন বিবাহ দিলেন বিবাহ দেওয়ার পরে ফতেমাকে বলা হলো ফতেমা মা ফতিমা আমার আমি তোমার সঙ্গে এমন একজন মহিলাকে পাঠাচ্ছি কিন্তু মারে আমি জাতাটা তোমার হাতে দিয়ে নিলাম সব থেকে ভারী জিনিস জাতাটা নিয়ে হজরতে ফাতিমার কাছে দেওয়া হলো আর হালকা জিনিস নামাজের মুসাল্লাটা তার সঙ্গী বা সাথীর কাছে দেওয়া হলো কিন্তু আমি রসুল্লাহ এই শিক্ষা দিলাম যে আমার মেয়ে হারি কাজগুলি এই যে করবে আর হালকা কাজগুলি তারা দাসি দিয়ে করাবে

আমি আপনাদেরকে বোঝাতে চাইছি অনেক বড় ঘটনা আমি ছোট্ট করে বলি একদিন আল্লাহ নবীকে ডাকলে নবীকে ডাকলেন আমার আমি ফাতিমা আপনার সঙ্গে একটু কথা অবগতন করতে চাই ফাতিমার বাড়িতে রসুল গেলেন দেখেন আলো বন্ধ করা আল্লাহর নবী বলছে ফাতেমারে লাইটটা তুই জ্বালাও ওই সময় বলেছিল আব্বা আপনার জামাই হযরত আলী ঘুমাচ্ছেন তারা ঘুমায় তাদের ডিসটর্ব করা যাবে না কি তাকে ডেকে নিয়ে আল্লাহর নবীকে ডেকে নিয়ে পাশের ঘরে গেলেন যাওয়ার পরে আল্লাহর নবীর কাছে ফাতেমা

হাতে কেন তোমার আমরা নাই ওই সময় বলেছিল আব্বা গো আমার বিবাহের সময় সর্বপ্রথম জাতাটা আপনি দিয়েছিলেন এই জাতাটা নিয়ে আমি ফাতিমা জব পিস্ত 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 আমার হাতের চামড়া গুলো ক্ষয় হয়ে গিয়ে আমার হাতের মধ্যে সাদা মাংস ভার হয়ে গেছে পাচারি করে ওগো আমার আল্লাহ আমার ফাতেমার জন্য কত দেশের বাদশা কত রাজা আমার ফাতেমার জন্য কত ধনী ধনাঢ্যশালী ব্যক্তি বিবাহের কথা বলেছিল কিন্তু আল্লাহ আমার ফাতেমার ব্যাপারে স্বয়ং ঘটকালি তো আপনি করেছেন আল্লাহ আপনি তো খুশি হয়েছেন আমার জামাতা আলী বড় গরিব আল্লাহ আমার ওই সময় ফাতেমা গিয়ে বলেছিল আবু আমি আপনার কাছে অভিযোগ জানাইনি ওগো আমার পিতা আমার স্বামীর ব্যাপারে আপনার অভিযোগ জানাইনি আমার স্বামীর ব্যাপারে আপনি অভিযোগ করবেন না আল্লাহর কাছে আপনি দরখাস্ত করবেন না আমি এটাই আমার স্বামীর না করে আমার জন্য একটা ব্যবস্থা করে দেন আল্লাহর নবী বিশ্ব নবী ওই সময় বলেছিল ফাতেমা রে তোর যে আমি দাসী দেব মা তুমি এই দুনিয়ার দাসী নেবে

তোমার জন্য কাল কিয়ামতের ময়দানে উত্তম দাসীর ব্যবস্থা করে দিবে তাহলে দাস প্রথম দেয়া হয়েছিল সঙ্গী দাসী বলা যেন সঙ্গী তার যা হলো হালকা দেয়া হলো আর আমাদের যদি বা কোন চাকরানি রাখা হয় যদি কোনো বাড়ির মহিলা কাজের জন্য রাখা হয় সারাদিন ওকে খাটায় আর এই ধনী লোকের জি এ পায়ের উপরে পা তুলে দিয়ে খুব আরামের সঙ্গে কাটায় ঠিকা